মুসলিম সম্প্রদায়ের দুইটি গুরুত্বপূর্ণ উৎসব হল ঈদ উল ফিতর এবং ঈদুল আজহা। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই ঈদটি আসলে কি বা এটি কেন পালন করা হয়। আজকে আমরা জানব ঈদ ul fitr কি, ঈদ ul fitr কেন পালন করা হয়, ঈদের প্রচলন কবে থেকে শুরু হয়, ঈদ উল ফিতরের প্রাচীন ইতিহাস সম্পর্কেও আজকে আমরা জানব। আসসালামু আলাইকুম, সবাইকে Ramadan মোবারক। Ramadan নিয়ে আমাদের নতুন আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আশা করি আমাদের নতুন আয়োজনে আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। শবে বরাতের দুই সপ্তাহ পর মুসলিম সম্প্রদায়ের ইবাদতের মাস রমজান শুরু হয়। দীর্ঘ এক মাস যাবৎ রোজা বা সিয়াম পালনের পর আসে মুসলিম সম্প্রদায়ের খুশির উৎসব ঈদ ul fitr. Eid ul fitr কি? এক কথায় এই প্রশ্নের জবাব বলতে হলে বলতে হবে ঈদ ul fitr হল মুসলমান ধর্মাবলম্বী ভাইবোনদের জন্য অন্যতম একটি খুশির উৎসব। মুসলমান ভাইবোনরা রমজান মাসে যেমন করে প্রতিদিন সেহরি করেন, দিনের শেষে রোজা ভাঙেন, ঠিক তেমনি মুসলমান ভাইবোনেরা দীর্ঘ এক মাস রোজা রাখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে জাহিলি যুগে প্রচলিত উৎসবের পরিবর্তে রমজান মাসের ইতি ঘোষণা করে রমজান মাস শেষ হওয়ার পরের দিন খুশির উৎসব পবিত্র ঈদ ul fitr পালন করেন। ঈদুল এবং ফিতর বা ঈদ ul fitr দুটি শব্দই হল আরবি শব্দ। ঈদ উল ফিতরের বাংলা শব্দ হল ফিরে আসা, অর্থাৎ প্রত্যাবর্তিত হওয়া। তবে ঈদ শব্দটির মূল আরবি শব্দ হল আউদ। সুতরাং ঈদ কথাটির মানে হল বছরের পর বছর ঘুরে আসা একটি দিন। আরবিতে কোনো বিশেষ স্মরণীয় দিন বা উৎসবের দিনকে ঈদ বলা হয়। তো এ তো গেল ঈদ বা ঈদ শব্দের বাংলা অর্থ। এবার দেখা যাক ফিতর শব্দটির বাংলা মানে করলে কি দাঁড়ায়। ফিতর শব্দটির বাংলা মানে হল রোজা ভঙ্গ করা। আরবিতে আমরা যাকে রোজার শেষে ইফতারি করা বলি, তাই রমজান মাসের শেষে রোজার ঈদকে ঈদ ul fitr বলা হয়। ইসলামী ইতিহাসের পাতায় ঈদ উল ফিতরের ইতিহাস খুঁজতে গেলে দেখতে পাওয়া যায়, ঈদ উল ফিতরের উৎসব প্রচলন হওয়ার বহু আগে থেকেই মদিনাতে জরাতিষ্ঠ প্রদত্ত নওরোজ এবং মেহেরজান এই দুইটি উৎসবকে তারা প্রধান উৎসব হিসেবে পালন করত। ইসলামিক ঐতিহাসিকেরা ইসলামের ইতিহাসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় যাওয়ার আগের সময়কালকে জাহেলি যুগ হিসেবে চিহ্নিত করেছেন।
এই জাহিলি যুগে সেখানকার মানুষেরা শরৎকালের পূর্ণিমার দিন নওরোজ এবং বছরের শেষে বসন্ত পূর্ণিমায় মেহেরজান এই দুটি উৎসব পালন করত। মদিনাবাসীদের কাছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুটি উৎসব সম্পর্কে জানতে চান, নওরোজ এবং মেহেরজান এই দুটি উৎসব কিসের, সেই উৎসব দুটির তাৎপর্য কী, তখন মদিনাবাসীরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দুটি উৎসবের তাৎপর্য তুলে ধরেন। বলেন, নওরোজ এবং মেহেরজান এই দুটি উৎসব হল মদিনাবাসীর কাছে আনন্দ উপভোগ করার বিশেষ দিন। এই দুই দিন মদিনাবাসী আমোদ প্রমোদের সাথে ভালো খাওয়া দাওয়া এবং মনোরঞ্জন করে থাকে। তবে ছশো বাইশ খ্রিস্টাব্দ নাগাদ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে এসে পৌঁছালে তখনও পর্যন্ত মদিনাবাসীর কাছে আনন্দ করার উৎসব হিসেবে নওরোজ এবং মেহেরজান এই দুটি উৎসব প্রচলন ছিল। এই উৎসব দুটি যদিও মদিনাবাসীর কাছে সুখের ছিল, তবুও কিছু ধর্মীয় ভেদাভেদ লেগেই থাকত। যেমন মেহেরজান উৎসবটি পাঁচ দিন ব্যাপী আয়োজিত হতো। তবে উৎসবের শুরুর চার দিন শুধু মদিনার উচ্চ ও ধনী শ্রেণীর মানুষরাই উদযাপন করতে পারত, আর উৎসবের শেষের দিন অর্থাৎ পঞ্চম দিনে ধনী দরিদ্র নির্বিশেষে সবাই মেহেরজান উৎসবটিকে নিজের মতো খুশি এবং আনন্দের উৎসব হিসেবে পালন করত। কিন্তু ছশো বাইশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসার পর জাহিলি যুগের নওরোজ এবং মেহেরজান এই দুটি উৎসবের পরিবর্তে মহান আল্লাহ তাআলা প্রদত্ত দুটি উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা উদযাপন করার নির্দেশ দেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে